Control structure. C বা সি প্লাস প্লাস প্রোগ্রামের স্টেটমেন্ট সমূহ সাধারণত স্বয়ংক্রিয়ভাবে ও পর্যায়ক্রমে একবার করে সম্পাদিত হয়, কিন্তু যদি দুই বা ততোধিকবার সম্পাদনের প্রয়োজন হয় কিংবা কোনো স্টেটমেন্ট কোনো শর্ত সাপেক্ষে অথবা অপর কোনো স্টেটমেন্টের ফলাফলের ভিত্তিতে সম্পাদনের প্রয়োজন হয় অথবা কোনো স্টেটমেন্ট হতে প্রোগ্রামের নিয়ন্ত্রণ অন্য কোনো স্টেটমেন্টে স্থানান্তরের প্রয়োজন হয়, সেসব ক্ষেত্রে স্টেটমেন্ট সমূহের নির্বাহ প্রোগ্রামার নিয়ন্ত্রণ করে। প্রোগ্রামে এমন স্টেটমেন্ট সমূহের নির্বাহ নিয়ন্ত্রণের জন্য কন্ট্রোল স্ট্রাকচার ব্যবহার করা হয়। সি বা সি প্লাস প্লাস প্রোগ্রামে কন্ট্রোল স্টেটমেন্ট সমূহকে প্রধান তিন ভাগে ভাগ করা যায়, যেমন sequence structure, straight line, selection structure, branching, loop structure, iteration or repetition. চিত্রে দেখানো হলো কিভাবে একটা মডুলার প্রোগ্রামিং এ কন্ট্রোল স্ট্রাকচার ব্যবহার করা হয়। A sequence, B selection, C loop. এই তিনটি লজিক স্ট্রাকচার ব্যবহার করেই সমস্ত প্রোগ্রাম প্রসেসিং করা হয়। প্রোগ্রামের মধ্যে এই তিনটি বেসিক কন্ট্রোল স্ট্রাকচারের যে কোনো একটি অথবা তার বেশি ব্যবহার করলে তাকে বলা হয় স্ট্রাকচার্ড প্রোগ্রামিং। সি বা সি প্লাস প্লাস এই তিনটি বেসিক কন্ট্রোল স্ট্রাকচার সাপোর্ট করে এবং বিভিন্ন কন্ট্রোল স্টেটমেন্টস ব্যবহার করে এই বেসিক কন্ট্রোল স্ট্রাকচারসগুলোকে কার্যকরী করা হয়। চিত্রে দুইটি ফর্মে সি স্টেটমেন্ট ইমপ্লিমেন্ট করা হয়েছে।